আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো দেশের এই কণ্টকাকীর্ণ পরিস্থিতিতে আপনারা যারা চাচ্ছেন যে ঢাকা না এসে কিভাবে ব্যবসা করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, কুরিয়ার সার্ভিস ওপেন আছে। আপনারা চাইলে আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে এখন এই পরিস্থিতিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা কুরিয়ারে আপনারা থ্রি পিস নিতে পারবেন। তো আজকে আমাদের থ্রি পিসের বিশেষ সংযোজন যেটা, সেটা একটা অফার, একটা থ্রি পিস দেখাবো। সেটা পূর্বের মূল্য ছিল 250 টাকা, আমাদের 10 টাকা ডিসকাউন্টেড প্রাইসে এখন এটা পেয়ে যাচ্ছেন বনফুল জয়পুরি মাত্র 240 টাকা। তো আগে এটা বেশ ব্যাপকভাবে সাড়া পেয়েছে আপনাদের। এটা সবার আগে আমি বলে দিচ্ছি, এটা কটন বডি না, এটা মাইক্রো ফেব্রিক্সের উপরে করা, ফ্রি সাইজ বডি হবে, স্ক্রিন প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টেড হবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে, একবারে বেশ বড় ওড়না। এই যে ওড়নাগুলো কিন্তু বড় এবং প্রিন্টেড সালোয়ার হবে, আর বডি কিন্তু ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে। তবে বলা বাহুল্য এটা কিন্তু সুতি হবে না, মাইক্রো ফেব্রিক্সের উপরে হবে। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমার পেছনে যেমন দেখতে পাচ্ছেন, এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আমি স্যাম্পল হিসেবে দুটা বা তিনটা ডিজাইন দেখাবো, বাকি কালারগুলো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আর আমাদের দোকান এখন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, এইটারও যথারীতি সালোয়ার প্রিন্টের হবে আর ওড়নাগুলো বেশ বড় হবে। ঠিক আছে, দাম হিসেবে রেট হিসেবে যথেষ্ট ভালো। 240 টাকায় সাধারণত একটা প্রোডাক্ট আপনি থ্রি পিস পাচ্ছেন, সালোয়ার প্রিন্টেড পাচ্ছেন। তো এর থেকে বেশি আশা করা আসলে সুযোগ না। সব থেকে বড় কথা, কম দাম এবং ভালো মান দুইটা একসাথে হয় না। তাও যেহেতু রেট হিসাবে এটা জিনিস যথেষ্ট ভালো। আমার প্রোডাক্ট দেখে আমি বলতেছি যে সব ভালো তা নাই না। এরপরে দেখাবো কটনের উপরে একটা কাজ করে আফসানা থ্রি পিস, কটনের উপরে হবে এটার বডি, একটু দেখাচ্ছি। এটাই যে এটা ক্যাটালগটা সেম টু সেম হবে, এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা কালার ওয়াইজ ক্যাটালগ থাকবে। আর এগুলো রং কষের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। 27 ইঞ্চি লং, 42 ইঞ্চি লম্বা থাকবে, 2 গজ সালোয়ার থাকবে, 2 গজ ওড়না থাকবে। ভিডিওতে আমরা ডিটেলস স্পেসিফিকেশন বলে দেই প্রত্যেকটা প্রোডাক্টের। তারপরে যদি কারো কিছু ইনকোয়ারির প্রয়োজন হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে এবং এগুলো প্রত্যেকটা সুতি থাকবে। ধরেন এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার, এভাবে বান্ডেল হয়, সেট সেট হয়। এগুলো কিন্তু পিওর কটনের হবে। আর আমাদের শোরুমটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, 27-28 নম্বর দোকান, সিঁড়ি বরাবর দোকান। ঠিক আছে, দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া ডিটেলসে আমাদের সবকিছু থাকবে, আপনারা চাইলে সহজেই লোকেশনে আসতে পারবেন। আর ইসলামপুর সপ্তাহে শুক্রবার শুধু বন্ধ থাকে, আর বাকি সপ্তাহে 6 দিন খোলা থাকে ইনশাআল্লাহ। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য সুবিধা হয়। এই যে আপনারা 10, 20 হাজার, 30 হাজার টাকার প্রোডাক্ট মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা কন্ডিশনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা ডিজাইন দেখালাম, আফসানা লং মাত্র 280 টাকা। এছাড়াও আফসানা লং এর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার সামনে যা দেখতে পাচ্ছেন সবই আফসানা লং এর ডিজাইন। ঠিক আছে, এরপর যেটা দেখাবো সেটা হলো দারুচিনি তাঁত, এটা হলো তাঁতের উপরে খুব সুন্দর ড্রেস কাজ করা, দেখেন এই খুব সুন্দর প্রিন্টেড হবে এবং এগুলো কিন্তু তাঁত, প্রিন্টটাও খুব সুন্দর হবে। এই যে এগুলো কিন্তু বুনানো হবে খুব সুন্দর, সালোয়ারটাও প্রিন্টেড হবে আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বরাবর 5 হাত থাকবে, দুই পাশে টার্সেল হবে খুব সুন্দর, মাত্র 400 টাকা রেটে দারুচিনি তাঁত। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়, 5টা করে সেট হয়। আমাদের পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। আর আমাদের এই ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ ব্যবসা করার জন্য পুরোপুরি একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কোনটার কেমন হয়, কোনটার দাম কেমন, কোনটা কোন ফেব্রিক্স, আমরা ডিটেলস স্পেসিফিকেশন ভিডিওতে বলে দিই। এটা আরেকটা ডিজাইন, দারুচিনি তাঁতের আরেকটা ডিজাইন, মাত্র 400 টাকা রেটে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এরকম প্রত্যেকটা 5টা করে কালার থাকে, স্যাম্পল হিসেবে মাত্র একটা বা দুইটা কালার দেখানো হচ্ছে। এই যে এখন যেটা দেখাবো ভিডিওর এই পর্যায়ে কারচুপি বুটিক্স, মাত্র 420 টাকার কারচুপি বুটিক্স। এটা সুতির উপরে যারা একটু ভালো চান, ফ্রি সাইজ, গলায় গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং প্যানেলও গ্লাস ওয়ার্ক করা থাকবে। এই যে সালোয়ারটা এক কালার হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো এগুলো ফ্রি সাইজ, যারা 100 বা যাদের স্বাস্থ্য অনেক বেশি, যারা স্বাস্থ্যবান, তারাও এগুলো নিশ্চিন্তে অনায়াসে গোল জামা বা সুন্নতি জামা বানাতে পারবে। দুই পাশে টার্সেল থাকবে, ওড়নাগুলো বেশ বড় হবে, ঠিক আছে। এটার স্ক্রিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ারের কাপড় আলাদা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, এই একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। অফ করেন। ভিডিওর এই পর্যায়ে দেখাবো সব থেকে বেশি আমাদের যেটা বিক্রিত যেটা প্রোডাক্ট সেটা হলো বোম্বে কালামকারী। এগুলো কিন্তু অরিজিনাল অ্যাম্বিশনের কালামকারী হবে। যারা 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না চান এবং পিওর কটনের বডি চান তাদের জন্য এটা খুবই একটা আদর্শ প্রোডাক্ট। এবং ব্যবসা করতে হলে বোম্বে কালামকারী এগুলোর ছাড়া আসলে ব্যবসা সফল ব্যবসায়ী হওয়া যায় না, ঠিক আছে। খুব সুন্দর এগুলো 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন, আর প্রিন্টেড হবে একবারে খুবই সুন্দর, রংকশ 100% গ্যারান্টি হবে। দেখেন ওড়নাগুলো একেবারে 5 হাত নামাজি ওড়না। এবং কেউ যদি চান যে না শুধুমাত্র বোম্বে কালামকারী দিয়েই ব্যবসা করব, তাহলে ব্যবসা করা সম্ভব। আপনারা চাইলে মাত্র 4 পিস 3 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকে বোম্বে কালামকারীর। আমি আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, তারপরে আমি কালার স্পেসিফিকেশনটা একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন বোম্বে কালামকারী, 530 টাকা সেম রেট পড়বে। এগুলো যথারীতি 2.5 গজ সালোয়ার পাবেন এবং সালোয়ারের মানও যথারীতি খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির একেবারে। ওড়নাগুলো কিন্তু বেশ সুন্দর। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে আমাদের ক্লিয়ারলি বুঝতে পারি, এবং স্ক্রিনশটটা একটু ক্লিয়ার করে নেবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোনটা কোন থ্রি পিস। এবং আরেকবারও বলছি যেগুলো 1 পিস 2 পিস করে সেল করা হয় না, 10 ডিজাইন থেকে 10টা নিলেও খুচরা, এক ডিজাইনে 4টা করে সেট নিতে হবে, পাইকারি সিস্টেম। এই যে এটা আরেকটা ডিজাইন বোম্বে কালামকারীর, ঠিক আছে।
আরেকটা ডিজাইন, মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী, ঠিক আছে। ওড়না এবং বডির কম্বিনেশনটা একসাথে পাশাপাশি রেখে আপনাদের দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি দিয়ে মাটির নিচে দোতলা নিচে, দোকানের নাম বস্ত্রনীড়, সিঁড়ি বরাবর দোকানটা।
দোকানে ভিজিট করতে চান যোগাযোগ করা যাবে।
আর যারা দোকানে আসতে চান লোকেশন সহজভাবে বোঝার জন্য অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ভিজিটিং কার্ডের ছবিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, আপনারা চাইলে ওখান থেকেও আমাদের দোকানের লোকেশনটা কালেকশন করতে পারবেন।
নতুন একটা ডিজাইন
এটা আরেকটা নতুন ডিজাইন, ব্যতিক্রম একেবারে, যারা বাটিক প্রিন্টের কালামকারীর মধ্যে বাটিকের ফ্লেভার চান তাদের জন্য আরেকটা ডিজাইন। এগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ঠিক আছে। আসলে নিজের দোকানের ডিজাইন বলতে না, এগুলো আমরা দেখা যায় 100 ডিজাইন থেকে বেশি 20টা ডিজাইন আনি, 20টা ডিজাইন থেকে আপনারা চাইলে 4টা ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ অনায়াসে। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইন। এই যে যারা ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট হবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে, আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে বিক্রি করতে পারবেন, কোনো অবজেকশন আশা করি আসবে না। এই যে এটা আরেকটা ডিজাইন, কালামকারীর মধ্যে নতুন ডিজাইন, একেবারে নতুন, খুবই ইউনিক, খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন।
রেট নিয়ে বিক্রি করা
এগুলো ভালো রেট নিয়েও আপনারা বিক্রি করতে পারবেন এবং এগুলোর ভিতরে কমপ্লেন সাধারণত আসে না। এই যে যারা বাসা বাড়িতে বিক্রি করেন তাদের কমপ্লেনের হারটা একটু বেশি থাকে, তো এইসব ভালো মানের প্রোডাক্টগুলো যদি নিয়ে সেল করেন তাহলে আশা করি দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। এগুলো রং কষেরও গ্যারান্টি আছে 100%। এই যে কালামকারীর আরো ডিজাইন আমার এখানে দেখতে পাচ্ছেন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। কালামকারীর ডিজাইনটা একটু বলে দিচ্ছি, ধরেন এই যে এরকম থাকবে, 4টা ডিজাইন করে থাকবে, 1 2 3 4, এইভাবে 4 কালার থেকে 4টা এইভাবে হলো সেট হয়, আমাদের বান্ডেল এইভাবে নিতে হয়। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে বা 5টা করে কালার থাকে, ওইভাবে সেট করে নিতে হয়। এই পর্যায়ে দেখাবো যেটা হলো আরং ভিআইপি আরং বুটিক্স, 550 টাকা রেটের ভিআইপি আরং বুটিক্স। এটা স্ক্রিন প্রিন্ট থাকবে এবং গলায় বডি এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, একটু ব্যতিক্রম। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, অনেকে ধারণা থাকে হয়তো বা গ্যারান্টি থাকবে না। ফ্রি সাইজ সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে,
সিস্টেম।
ওড়নাগুলো কিন্তু এটা বুটিক্স স্টাইলে, যা বুটিক্সের মধ্যে যারা একটু কম রেঞ্জে চান তাদের জন্য এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 550 টাকা রেটে। এবং এগুলো কিন্তু 2.5 হাত পানার বড় সালোয়ার ওড়না হবে এগুলো। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টেড হবে, একটু ব্যতিক্রম। ওড়নাগুলো যথারীতি ওরকম বড়, 2.5 হাত একবারে, 5 হাতি ওড়না, আড়াই গজ ওড়না একেবারে।
এই যে, এবং এগুলো রং কষের গ্যারান্টি আছে, আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি, সাধারণত কমপ্লেন আসে না।
রং গ্যারান্টি আছে।
এখানে আরো কালার আছে, প্রত্যেকটা 6টা করে কালার থাকে, আপনারা 6টা থেকে চাইলে মিনিমাম 4টা করে কালার নিতে পারবেন এক এক ডিজাইন। এগুলো কালার ডিজাইন আরো অ্যাভেলেবেল আছে, সময় স্বল্পতার কারণে 2টা করে ডিজাইন দেখালাম। আপনাদের চাহিদা শীর্ষে বুটিক্সের মধ্যে যে মালটা আমাদের খুবই ভালো চলে সেটা হলো সাদাবাহার। সাদাবাহারে বর্তমানে 3টা ডিজাইন অ্যাভেলেবেল আছে, তার মধ্যে দুটাই ডিজাইন আমি দেখাচ্ছি। এই যে এটা খুবই চলে সাদার মধ্যে, একই থ্রি পিসে আপনারা স্ক্রিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্স পাবেন এবং কারচুপি পাবেন, 3 in 1।
এবং
এবং এগুলো রং কষের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই প্রোডাক্ট নিয়ে আপনার 650 টাকা আমাদের রেট, তো এটা নিয়ে আপনারা অনায়াসে 1000 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা অর্গানজার ওড়না হবে এবং 2.5 হাত পানার 5 হাত ওড়না হবে, এবং প্রত্যেকটা 5টা করে কালার হয়, সেট হয় 5টা করে। একটা করে কালার ডিজাইন দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা চাইলে সরাসরি শপে এসে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন খুবই চমৎকার, খুবই ইউনিক, ব্যাক সাইডটা খুব সুন্দর থাকবে। আর এই যে সেম টু সেম ওড়না এরকম বড় হবে, ওড়না সালোয়ার ফ্রি সাইজ। এগুলো নিয়ে আসলে অবজেকশন সাধারণত কাস্টমারের জিরো অবজেকশন থাকে, এগুলো নিলেই সেল করা যায় ইনশাআল্লাহ। এগুলো ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবেন, মাত্র 650 টাকা রেট। ভিডিওর এই পর্যায়ে যেটা দেখাবো সেটা হলো জয়পুরি মামা কটন, 550 টাকা রেটে জয়পুরি মামা কটন, 540 টাকা, 10 টাকা ডিসকাউন্টেড প্রাইসে এখন 540 টাকা। জয়পুরি মামা কটনের ক্যাটালগ থাকবে প্রত্যেকটা, 4টা করে কালার অ্যাভেলেবেল হয়, এইভাবে সেট নিতে হবে। এবং অবশ্যই জয়পুরি মামা কটন, বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, সেই ক্ষেত্রে আরো 100 টাকা কমেও পাওয়া যায়, কিন্তু এটা 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন, রং কষের 100% গ্যারান্টি পাবেন। দেখেন মাত্র 540 টাকা। সাইডে পাইর করা থাকবে, খুবই সুন্দর, ইউনিক, এবং পাইটটা হাতায় প্যানেলে যার যেভাবে সুবিধা নিতে পারবে।
একটা হাতে যাবে কেন
2.5 গজ সালোয়ার পাবে এবং 5 হাত ওড়না পাবে। এই যে
অন্যায় বৈশিষ্ট্য
ঠিক আছে, জয়পুরিটা আসলে বৈশিষ্ট্যটা ওড়নার মধ্যেই, একেবারে 5 হাত ওড়না পাবেন, খুবই সুন্দর, খুবই ইউনিক। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ক্যাটালগ হবে, খুব সুন্দর। ঠিক আছে, প্রত্যেকটাই ক্যাটালগ হবে। একটু ডিজাইন দেখাচ্ছি, এই যে ঠিক আছে, সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই যে ওড়নাটা জয়পুরীর আসলে ওড়নাতেই বৈশিষ্ট্য, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই ইউনিক। তো ভিডিওর এই পর্যায়ে দেখাবো ইন্ডিয়ান অর্গানজা তোষর মাহেশ্বরী যে যেটাই বলেন, মাত্র 650 টাকায় 4 পিস।
এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে, সিকুয়েন্স থাকবে, ফলস এবং সেলোয়ারের কাপড় একসাথে থাকবে অ্যাটাচ করা। আর পার্টি ড্রেস হিসেবে এটা ইউজ করতে পারবে যে কেউ। আর এগুলো ভালো রেটে সেল করা যায় সাধারণত, দেখা যায় 4 পিস এবং একটু দেখতে একটু ইন্ডিয়ান ইন্ডিয়ান টাইপ লাগে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। মাত্র 650 টাকা ইন্ডিয়ান অর্গানজা। আপনারা হয়তো বা এগুলো খুচরা বাজার থেকে 1000-1100 টাকা করেও কিনেন অনেক সময়। এগুলো অনেক ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখালাম স্যাম্পল হিসাবে। নূর ডিজিটাল লোন মাত্র 650 টাকা, নূর ডিজিটাল লোন। যারা একটু মাঝারি রেঞ্জের লোন চাচ্ছেন বা খুঁজছেন, তো ডিজিটাল প্রিন্ট থাকবে, আর সাইডে খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে, নূর ডিজিটাল লেখা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার থাকবে পাক্কা, এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, কোয়ালিটিফুল, ঠিক আছে। হাতার কাপড় একসাথে থাকবে, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এই যে মাত্র 650 টাকায়। এগুলো চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। একটা ডিজাইন দেখালাম, এবার চারটাই সেট হয়। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি নূর ডিজিটালের, মাত্র 650 টাকায় নূর ডিজিটাল। এটাও যথারীতি ক্যাটালগ থাকবে, খুব সুন্দর ক্যাটালগ থাকবে, একটু ইউনিক টাইপের। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এগুলো 1000 টাকা অনায়াসে সেল করা যায়। এগুলো মাত্র 650 টাকা। একটু গর্জিয়াস ওড়না থাকবে, খুব সুন্দর পায়ের করা, এবং কাপড় কোয়ালিটি খুবই সফট হবে, খুবই ফিনিশিং ভালো হবে। Rangoli digital, Rangoli premium lawn. Rangoli কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ থাকে এবং অর্গেন্ডি ফেব্রিক্সের হয়, এবং <clears throat> এগুলো খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড হয়, এবং স্যালোয়ারটাও
একদম স্পষ্ট দিয়ে
স্পষ্ট হবে একদম, প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টেড হবে, এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ব্যতিক্রম হবে, এবং 2.5 হাত পানার অনেক সুন্দর ওড়না, গর্জিয়াস হবে অনেক। মাত্র 750 টাকায় অর্গেন্ডি রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট, মাত্র 750 টাকায়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেকগুলো ডিজাইন হয়। রাঙ্গুলি যদিও চারটা করে কালার সেট হয়, কিন্তু আপনারা চাইলে রাঙ্গুলি 2-3 পিস বা এক দেড় যেই কটা পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন, চার ডিজাইন থেকে আপনারা চারটা পিস নিতে পারবেন, এটার কোনো সীমাবদ্ধতা নেই।
সার্ভিস নিতে
এবং সাধারণত আমাদের সেট বাই সেট হয়, পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। আর আমাদের মার্কেট কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে ইসলামপুর, আর বাকি 6 দিন খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বা সন্ধ্যা অবধি। এই আরেকটা design Zamzam Swiss lawn. Zamzam Swiss lawn নিয়ে নতুন করে বলার কিছু নাই। জমজম সুইস লোন মাত্র 800 টাকার রেঞ্জের জমজম সুইস লোন। যারা সুতির মধ্যে একটু ভালো চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না চান, তাদের জন্য সুন্দর ইউনিক একটা ডিজাইন। এবং এগুলো সালোয়ার ওড়নার কোয়ালিটি কিন্তু অসাধারণ হবে, একেবারে ডিজিটাল প্রিন্টেড হবে। আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত হবে, একেবারে নামাজি ওড়না। পাইকারি দোকান থেকে যখন একটা 800 টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, সেটার গুণগত মানও যথেষ্ট ভালো হবে, এটাও বলা বাহুল্য যে অনেক সুন্দর হবে, মাত্র 800 টাকা রেটের।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুটো ডিজাইন দেখাচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য যে আসলে এই ধরনের প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল। এছাড়া আমাদের দোকানে আসলে, আমাদের দোকানটা যদি ওইদিকে দেখেন একটু তাকিয়ে, অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে ওই পাশটাতে। মানে এটা আমার একাংশ দোকানের, এখান দিয়ে সাধারণত আপনাদের স্যাম্পল দেখানোর চেষ্টা করা যাচ্ছে, বাকি আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটার ওড়নাও যথারীতি অনেক বড় হবে।
লোন টাইপের চান জমজমের ভিতরে, জমজমের
যারা একটু লোন ফিনিশিং এর চান, জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটু লোন ফিনিশিং হয়, একটু হার্ড ফিনিশিং হয়। যার যেভাবে সুবিধা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। কাপড় একই, দুইটা ফিনিশিং এ হয় সাধারণত। মাত্র 800 টাকা রেটে জমজম সুইস লোন। বিবেকের আরি, যারা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির চান, ইন্ডিয়ান কোয়ালিটি সেম সেম, তাদের জন্য বিবেক আরি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে এবং পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, একেবারে নিখুঁত ফিনিশিং এর আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্ট, এবং সাইডে কিন্তু বিবেকের ক্যাটালগ থাকবে খুব সুন্দর। ইন্ডিয়ান প্রোডাক্টগুলোতে যেরকম থাকে সেই ঠিক সেরকম, একটু ভালো মানের আড়াই গজ সেলোয়ার হবে।
হ্যাঁ,
আর এগুলো কাছাকাছি না দেখলে আসলে বোঝা যায় না, খুব ভালো ফিনিশিং এ থাকে যাতে বোঝা যায় না যে একেবারে কাজ করা আছে না নেই। ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের হবে আরি কাজ। কাছাকাছি থাকলে বোঝা যায় যে আরি কাজ করা আছে। রেট কিন্তু 50 টাকা কমছে, মাত্র এখন 1000 টাকা রেটে। এই বিবেক আরিও 1000 করে, এখন পাঠান সিকুয়েন্সও 1000 করে, এখন মাত্র 1000 টাকায় পাঠান সিকুয়েন্স। পূর্বের মূল্য ছিল 1050 টাকা। এটা ডিজিটাল প্রিন্টের রূপে খুব সুন্দর, এটা একটু ব্যতিক্রম যারা একটু গর্জিয়াস চান। এবং এটার ওড়নাটা হলো বিশেষত্ব থাকে, ওড়না ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড়, ঠিক আছে। দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর কাটওয়ার্ক, আর বোরিং করা থাকবে খুব সুন্দর করে। আর শেষ করছি পার্টি ড্রেস দিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ থাকবে,
1250।
ক্যাটালগ থাকবে খুব সুন্দর। একটু গর্জিয়াস যারা চান পার্টি ড্রেস তাদের জন্য মুসলিম বডির উপরে হবে এবং গলা এবং বডিতে পুরোটাই হেভি কাজ করা থাকবে, প্যানেল এবং বাকি পুরো বডিতে হেভি কাজ করা থাকবে এবং হাতেও কাজ করা আছে স্লিভে, খুব সুন্দর। রেট পড়বে কিন্তু রিজনেবল প্রাইসে, 1500 না 1600 না, রেট মাত্র 1250 টাকা। দেখেন ওড়নাটাও কিন্তু গর্জিয়াস, এগুলো আপনারা অনায়াসে 1500 2000 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ওড়না বডিতে সমান তালে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 1250 টাকা। পাইর করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুটো ডিজাইন স্যাম্পল হিসেবে দেখালাম, আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে। যারা আমাদের থেকে নিয়মিত নেন তারা বাকি ডিজাইনগুলো যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই ডিজাইনগুলো অনেকে চেয়েছেন, দিতে পারিনি, আবার নতুন করে স্টকে এসেছে। এটা সেম রেটেরই 1250 টাকা রেটের। দেখেন এটা প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস প্যানেল, কালারগুলো ম্যাচিং সুতায় কাজ করা এবং সিকোয়েন্স করা আছে, সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা খুবই সুন্দর, খুবই ইউনিক, চমৎকার, মাত্র 1250 টাকা রেটে। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।